পিতৃপক্ষে জন্মানো শিশু সৃজনশীল, এদের সৌভাগ্যের জোরে সমৃদ্ধ হয় পরিবার। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত সময়কালে পিতৃপক্ষ পালিত হয়। হিন্দু ধর্ম অনুযায়ী কিছু সময় ও তিথি এমন আছে যখন সন্তান জন্মগ্রহণ করা শুভ, আবার কোনো কোনো তিথিতে সন্তানের জন্মগ্রহণকে অশুভ মনে করা হয়। অনেকের ধারণা পিতৃপক্ষে সন্তানের জন্মগ্রহণ অশুভ, তবে এই ধারণা ভুল। শাস্ত্র মতে পিতৃপক্ষে শিশু জন্মগ্রহণ করলে তার ওপর পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে। কেমন হয় এই সময়ে জন্মগ্রহণকারী জাতক জেনে নেওয়া যাক। পিতৃপক্ষে জন্মগ্রহণকারী বাচ্চারা কেমন হয়? পিতৃপক্ষে কোনো শুভ কাজ করা হয় না, কারণ শাস্ত্র ও নক্ষত্র বিচারে এই সময়কালকে অশুভ মনে করা হয়। তাই অনেকে এও মনে করেন যে শিশু পিতৃপক্ষের সময় জন্মগ্রহণ করে তারা অশুভ হয়, কিন্তু এই ধারণা একেবারে ভুল। জ্যোতিষ অনুযায়ী পিতৃপক্ষে জন্মগ্রহণকারী শিশু সৃজনশীল প্রবৃত্তির হয়ে থাকে। নিজের শিল্পকলা ও সৃজনশীলতার জোরে জীবনে অনেক কিছু লাভ করতে পারে এই জাতকা। নিজের সৃজনশীলতাকে সঙ্গী করে এরা জীবনে উন্নতি লাভ করে। জ্যোতিষ অনুযায়ী পিতৃপক্ষের সময় যে বাচ্চারা জন্মগ্রহণ করে তাদের ওপর পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে। পূর্বপুরুষদের আশীর্বাদে বাচ্চারা জীবনে প্রচুর সমৃদ্ধি লাভ করে। এমনকি পিতৃপুরুষদের আশীর্বাদে বিভিন্ন কষ্ট থেকেও দূর থাকে। পথে কোনো বাধা এলেও তা থেকেও সহজেই মুক্তি পেয়ে যান এই জাতকরা। কোনো সমস্যায় দীর্ঘ সময় ধরে এদের ঘিরে রাখতে পারে না। শুধু তাই নয়, এই পক্ষে যে শিশু জন্মগ্রহণ করে তারা নিজের পরিবারের জন্য আনন্দ নিয়ে আসে। সেই পরিবারের সদস্যরা ধীরে ধীরে উন্নতি ও সমৃদ্ধি লাভ করতে শুরু করেন। কোনো পারিবারিক সমস্যা চললে শিশু জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে তা থেকেও মুক্তি পাওয়া যায়। পরিবারের সদস্যদের মধ্যে সহযোগিতা ও সৌভ্রাতৃত্ব গড়ে ওঠে। পরিবারের কোনো সদস্য প্রচেষ্টা সত্ত্বেও সাফল্য লাভ করতে না পারলে এই শিশুর সৌভাগ্যের ছোঁয়ায় তাঁরাও সাফল্য লাভ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।